নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম মজাদার চাট রেসিপি, পাপড়ি চাট। হ্যাঁ বন্ধুরা, এই লোভনীয় পাপড়ি চাট রেসিপিটা অনায়াসে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এর জন্য দোকানে যেতে হবে না বা আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, সহজেই বানিয়ে নিন পাপড়ি চাট। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি পাপড়ি চাট। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আর নিয়েছি ভুজিয়া। এখানে নিয়েছি তেঁতুলের চাটনি, এটা আমার হোমমেড। এর রেসিপিটা চাইলে আপনারা আমার আমার চ্যানেলে দেখতে পারেন, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি আলু সেদ্ধ। আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি এখানে পাপড়ি, আমি এখানে রেডিমেড পাপড়ি নিয়েছি, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। আর এর রেসিপিটা যদি আপনারা চান আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখুন, এই যেহেতু আমি ঝটপট বানাচ্ছি, আমি এখানে রেডিমেড পাপড়িটাই নিয়েছি। এবার পাপড়ির উপরে আমি আলু সেদ্ধটা সাজিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে আমি আলু সেদ্ধগুলো সাজিয়ে দিচ্ছি। সবকটা পাপড়ির উপরে একটু একটু করে আলু সেদ্ধ আমি দেব। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটার মধ্যে সব মশলাই আছে, তাই জন্য আমি এক্সট্রা কোনো মশলা এখানে অ্যাড করছি না। এই তেঁতুলের চাটনির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশানেও আপনাদের দিয়ে দেবো। দেখুন, এই তেঁতুলের চাটনিটাই হচ্ছে মজাদার চাটনি, যেটা পাপড়ি চাটের টেস্টটা কিন্তু অনেকটা এনহ্যান্স করে দেবে। আমি এখানে ভালো করে তেঁতুলের চাটনিটা দিচ্ছি। খুবই মজাদার ঝটপট রেসিপি, কোনো গেস্ট আসলে আপনি কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, ভালো করে পেঁয়াজ কুচি দিচ্ছি। দেখুন এখানে ভরে ভরে পেঁয়াজ কুচি দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দেবো এরপর টমেটো কুচি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে দিতে পারেন। এখানে চাইলে আপনারা সেদ্ধ ছোলা, কাবলি ছোলাও দিতে পারেন। দেখুন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটা যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু আপনারা অ্যাড করবেন। আর এখানে দিচ্ছি আমি বিট লবণ, আর হালকা লবণও দিতে পারেন। বিট লবণটা দিলে টেস্টটা খুব দারুণ আসে। আর চাইলে এখানে চাট মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে অ্যাড করছি না, যেহেতু আমার তেঁতুলের চাটনির মধ্যে কিন্তু অনেকগুলো মশলা অ্যাড করা আছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফেটানো টক দই। বেশ ভালো কোয়ান্টিটিতে টক দইটা আমি অ্যাড করছি। দেখুন টক দইটা ভালো করে ফেটিয়ে রেখেছি। আর বেশ টক দইটা কিন্তু গাঢ় টক দই নিতে হবে, পাতলা টক দই নিলে চলবে না। বেশ জমাট বাঁধা টক দইটা দিয়ে আবার আমি এখানে তেঁতুলের চাটনিটা অ্যাড করছি। তেঁতুলের চাটনিটা বেশ ভালো কোয়ান্টিটি অ্যাড করতে হবে, পাপড়ি চাটের স্বাদটা কিন্তু তেঁতুলের চাটনি থেকেই আসবে। আপনারা চাইলে গ্রিন চাটনিও অ্যাড করতে পারেন। এখানে আমি ঝুরি ভাজা অ্যাড করেছি, যেটা সেফ বলে, ওটাকে আমি অ্যাড করে দিলাম। দেখুন এগুলো একটু সরু সরু হয়, ভুজিয়া থেকে একটু হালকা সরু হয়। আর ধনেপাতা কুচি এখানে আমি অ্যাড করছি।
আর এখানে আবার একটু আমি চাটনি অ্যাড করে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু রেডি। রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। আর আমার রেসিপিটা খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.